পাকিস্তানে আটক ভারতীয় পাইলটের চা-পানের ভিডিও ভাইরাল। পাকিস্তানের আকাশসীমায় ঢোকায় দুই ভারতীয় বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এই সময় ভারতীয় বিমান বাহিনীর দুই পাইলটকে আটক করে পাক সেনারা। এরপর পাকিস্তান ভারতীয় পাইলট আটকের একটি ভিডিও প্রকাশ করে। পরবর্তীতে রাতে ডন টিভি একটি ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায় ভারতীয় বিমান বাহিনীর পাইলটের হাতে একটি চায়ের কাপ। বেশ হাসি খুশিতেই তিনি আছেন, গল্প করছেন। পাকিস্তানে আটক ভারতীয় ওই পাইলটের নাম অভিনন্দন। বর্তমানে তিনি পাকিস্তান সেনাবাহিনীর হেফাজতে আছেন। অভিনন্দন বলেন, পাকিস্তান সেনাবাহিনী আমার খুব ভালোভাবেই যত্ন নিচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর ডয়িং কমান্ডার অভিনন্দন বলেন, এই ঘটনাকে আমি রেকর্ডের কাতারে ফেলব। আমি দেশে ফিরে যাওয়ার পরেও আমার এমন বক্তব্য পরিবর্তন করব না। আটক পাইলট বলেন, পাকিস্তান সেনাবাহিনী বেশ ভালোভাবেই আমার সঙ্গে আচরণ করছে। তারা প্রত্যেকেই ভদ্রলোক। যে ক্যাপ্টেন আমাকে উদ্ধার করেছে তিনি থেকে শুরু করে সবাই যে আচরণ করেছে, আমি আমার দেশের সেনাবাহিনীর কাছ থেকেও এমনটি প্রত্যাশা করি। তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রশংসা করে আরও বলেন, আমি আপনাদের ব্যবহারে মুগ্ধ। তবে তিনি কোন বিমানটি চালাচ্ছিলেন তা জানতে চাইলে পাকিস্তানের এক মেজর বলেন, আমি কি এসব কথা বলতে পারি? মেজর, আমি দুঃখিত, তবে চা বেশ ভালো হয়েছে। তবে প্রথমে ভারতের পক্ষ থেকে যুদ্ধবিমান ভূপাতিত আর পাইলট আটকের কথা অস্বীকার করে। তবে পরবর্তীতে ভারত একটি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান ও একজন পাইলটের নিখোঁজ হওয়ার খবর নিশ্চিত করে। মঙ্গলবার ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের বালাকোট এলাকায় সীমান্ত নিয়ন্ত্রণ রেখা পার হয়ে বোমা হামলা চালায়। ভারতীয় গণমাধ্যম দাবি করে এতে অনেক জঙ্গি হতাহত হয়েছে। তবে পাকিস্তান বলছে এতে তাদের দেশের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরপর এদিন বিকেলে পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করে। এতে ভারতীয় দুই নাগরিক নিহত হওয়ার দাবি করা হয়েছে। বুধবার সকালে পাকিস্তানের অভ্যন্তরে বুধবার সকালে পাকিস্তানের অভ্যন্তরে ভারতীয় দুটি বিমান ঢুকে পড়লে পাকিস্তান তা ভূপাতিত করে। এই ঘটনায় দুইজন নিহত ও দুই ভারতীয় পাইলটকে আটকের দাবি করে পাকিস্তান। ভারত পাকিস্তান উত্তেজনার খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।